صلوا عليه وآله.
মুহতারাম হাজিরিন কেরাম, আজকের এই মুবারক মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র এলাকার সম্মানিত মুরব্বিয়ান আযম, উলামায়ে কেরাম এবং সম্মানিত হাজিরান মজলিস, সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবার ও লাখ শুকরিয়া আদায় করি যে আজকে এবং এই মুহূর্তে আমরা প্রত্যেক সুস্থ শরীরে এই মুবারক মাহফিল সশরীরে হাজির হইতাম পারছি। তাই আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবার ও এই জান্নাতের বাগানের পক্ষ থাকিয়া সম্মিলিতভাবে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। আজকের এই মুবারক মাহফিল এই অত্র এলাকার তামাম মুরব্বিয়ান এজাম অখলর সুপরামর্শ ক্রমে আবার অত্র এলাকার ছোট বড় প্রত্যেকের আন্তরিকতার কারণে, বিশেষ করে দেশ বিদেশের প্রত্যেকের সহযোগিতার কারণে, বিশেষ করে এই মাদ্রাসার ম্যানেজিং কমিটির উদ্যোগে আজকের এই মুবারক মাহফিলের আয়োজন, যার কারণে এই মুবারক মাহফিল এই অত্র এলাকার লাগি বড় নিয়ামত এবং গনিমত। কারণ এই মুবারক মাহফিল গতদিনও এই মাঠও অনুষ্ঠিত হয়েছে না, আগামী দিনও অনুষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। যদি আল্লাহ পাক রব্বুল ইজ্জতে হায়াতে বাকি রাখুন, আগামী বৎসর এই মুবারক মাহফিলের আয়োজন করা হয়, তাহলে এই মুবারক মাহফিল অংশগ্রহণ করার সুযোগ আমরা লাভ করব। গত বৎসর এই মুবারক মাহফিল এই অত্র এলাকার অনেক আল্লাহর বন্দা হল বান্দি হলে খেদমত অংশগ্রহণ করছেন। পুরুষ যারা এরা এই মুবারক মাহফিল সশরীরে হাজির হইছেন, এর মাঝে অনেকেই কবরবাসী হয়ে গেছে। আমরা এই জন্নতর বাগানের পক্ষ থাকিয়া এই অত্র এলাকার তামাম মুর্দেগান সহ আল্লাহর হাবিবর যত উম্মত হল কবরবাসী হইছেন, প্রত্যেকর লাগিয়া আল্লাহর কাছে আমরা ফরিয়াদ জানাইয়ার রব্বুল আলামিন এরারে মাফ করি দেও, জন্নতুল ফিরদাউস নসিব ফরমাও, হোকা আমিন।
আমরা যারা রে এই মুহূর্ত পর্যন্ত হায়াতে বাকি রাখছো রব্বুল আলামিন, সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, তোমার মকবুল গোলামি নসিব ফরমাও। বিশেষ করিয়া সামনে পবিত্র রমজানুল মুবারক, আমরা রে সুস্থতা সহ পবিত্র রমজানুল মুবারক পর্যন্ত পৌঁছাইয়া দেও। পবিত্র রমজানুল মুবারকর প্রত্যেকটা হক আমরা আদায় করার তৌফিক দান করো, হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে অসংখ্য অগণিত নিয়ামত প্রদান করছেন, যে দ্বারাই আমরা নিয়ামতের বিশ্লেষণ করি না কেন, প্রত্যেক দ্বারায় দেখা যায় অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ পাক রব্বুল ইজ্জতে প্রদান করছেন। এই নিয়ামতের শুকুর আদায়ের মধ্য দিয়েই আমরা জিন্দেগি। এর মাঝে আল্লাহ মেহরবানি করছেন, দয়া করছেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উসিলায় আল্লাহ আমরারে ছোট বড় নিয়ামত হিসাবে কত ইবাদত বন্দেগি দান করছেন। এই ইবাদত বন্দেগির মাঝে যদিও এটা নফলর অন্তর্ভুক্ত, কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এরশাদ করুন, আফদালুল ইবাদাতিদ দুআ। তামাম নফল ইবাদত বন্দিগির মাঝে উত্তম ইবাদত হইল দোয়া। সুবহানাল্লাহ। আজকের এই মুবারক মাহফিল প্রত্যেক উলামায়ে কেরাম হলে কোরআন এবং সুন্নাহর আলোকে দিক নির্দেশনা মোতাবেক সময় উপযোগী আলোচনা রাখবা, প্রত্যেকেই দোয়া করবা, আর প্রত্যেকের দোয়া আল্লাহর কাছে কবুল এবং মঞ্জুর। কারণ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এরশাদ করছেন, যে জায়গাত যতক্ষণ পর্যন্ত কোরআন এবং সুন্নাহর আলোচনা করা হয় ততক্ষণ পর্যন্ত এই জায়গা হইল জন্নতর বাগান। আমরা গুনাহগার হইতাম পারি, কিন্তু আমরা এই আশা নিয়া এই জন্নতর বাগানও অংশগ্রহণ করছি যে কোরআন এবং সুন্নাহর আলোকে উলামায়ে কেরাম হলর খাস তাকিয়া আলোচনা শুনব, পরবর্তীতে এগুলা আমরা আমলে পরিণত করব, বিশেষ করিয়া দোয়ার মাঝে অংশগ্রহণ করব। আমরা কত ধরনের দুঃখ কষ্ট নিয়া এই মোবারক মাহফিল হাজির হই, যে এই মুনাজাতর মাঝে মধ্য দিয়া আমরা আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারও আমরা ফরিয়াদ জানাইমু, যার কারণে দোয়া এত ফজিলতময়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করুন, মাল্লাম ইয়াসআলুল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহর কাছে চায় না, দোয়া করে না, সেই ব্যক্তির উপর আল্লাহ নারাজ হইন, রাগান্বিত হইন।
ওলাগি আমরা ছোট বড় ইবাদত বন্দেগীর পর পর দোয়া করি থাকি, কিন্তু বর্তমান সময় বড় কঠিন সময়, ফিতনার সময়। বড় বড় মহফিল হলো জিকির আজকার করা হয় না, দুরূদ শরীফ পাঠ করা হয় না, এমনকি দোয়াও করা হয় না। আমরা জানি যে মহফিল হলো দুরূদ শরীফ পাঠ করা হয় না, জিকির আজকার করা হয় না, দোয়া করা হয় না, এই মহফিলটা আল্লাহ কবুল করেন না। ওলাগি আমরা জিকির আজকার করতাম, দুরূদ শরীফ পাঠ করতাম, দোয়াও করতাম। আল্লাহ পাক রব্বুল ইজ্জতে আমরা কোরআন এবং সুন্নাহ মোতাবেক প্রত্যেক আমল করার তৌফিক দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরো এরশাদ করেন এই দোয়া সম্পর্কে, লাইসা শাইউন আকরামু আলাল্লাহি তাআলা মিনাদ দুআ। রব্বুল আলামিনের কাছে দোয়ার চেয়ে অধিকতর সম্মানজনক দ্বিতীয় কোনো বস্তু নাই। ওলাগি দোয়া তো মকবুল ইবাদত, কারণ আমরা যে সময় দোয়া করি রব্বুল আলামিনের দরবারও হাত উত্তোলন করি, যখন ওই হাত উত্তোলন করি তখন ওই আমরার চকুর পানি ঝরতে থাকে। এর কারণ হইল আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ঘোষণা করেন, ফালিয়াদহাকু কালিলান ওয়ালিয়াবকু কাসীরা। বিশেষ করে এই জাতীয় মুবারক মাহফিলর শান হইল যে মুবারক মাহফিল কোরআন এবং সুন্নাহর আলোচনা করা, আলোচনা শোনা, পরবর্তীতে আল্লাহর মহব্বতে আল্লাহর খৌফে আপনি আমি চকুর পানি জড়ানি। কিন্তু দুঃখজনক হইলেও সত্য, বর্তমান সময় আমরা এই মুবারক মাহফিলর শানরে নষ্ট করতে আছি দুনিয়াদারি আলাপ আলোচনা করিয়া, বেফাসামি আলোচনা করিয়া। আমরা চকুর পানি জড়ানির পরিবর্তে আমরা আনন্দ উৎসবে পরিণত হই, ঠিক না? সেই দিকে খেয়াল রাখতে হইব, কারণ এই মুবারক মাহফিল কোনো অনুষ্ঠান নাই, এই মুবারক মাহফিল হইল জন্নতর বাগান। ওলা গিয়া আমরা সেই জন্নতর বাগানোর শানরে দরিয়া রাখতে হইব, মানরে দরিয়া রাখতে হইব। কারণ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আরো ইরশাদ করেন, লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা আদ-দুআ ওয়া লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির। রব্বুল আলামিনের সিদ্ধান্তরে অন্য কিছুর দ্বারা পরিবর্তন করা যায় না, একমাত্র দোয়া নিয়ামত ছাড়া মানুষের আয়ু বৃদ্ধি করা যায় না নেক আমল ছাড়া। সুবহানাল্লাহ। এটা পরীক্ষিত। আমরা পারিবারিক কোনো সদস্য অসুখ বিসুখ করলে সর্বপ্রথম ভালো ডাক্তারের শরণাপন্ন হই, পরবর্তীতে চিকিৎসা নেই। কিন্তু দীর্ঘ সময় চিকিৎসার পর পরও ডাক্তার হলর পরামর্শ ক্রমে আমরা রুগীরে বাড়িতে নিয়ে আই. ডাক্তার হলে পরামর্শ দেন যে এই চিকিৎসা দ্বারা এই রোগীর কোনো উন্নতির আশা করা যায় না, সায়েন্স মোতাবেক আর কোনো চিকিৎসা নাই, বাড়িতে নিয়ে যাইন, আল্লাহরে ডাকইন। আমরা অভিভাবক হলে বাড়িতে নিয়ে যাই, আমরা নিরাশ হই না, কারণ আল্লাহ পাক রব্বুল ইজ্জতে ঘোষণা করেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমরার ভিতরে ঈমান আছে, গুনাহগার হইতাম পারি, আমরা বিশ্বাস করি ডাক্তার হল না উমেদ হয়ে গেলেও শেষ চিকিৎসা আছে, এই শেষ চিকিৎসা হইল আল্লাহর চিকিৎসা। আমরা স্থানীয় উলামায়ে কেরাম মখলরে একত্রিত করিয়া খতম শরীফ পড়াই, আমরা সবে সম্মিলিতভাবে দোয়া করি, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে মেহেরবানি করেন, দয়া করেন। হয়তো আল্লাহর ইচ্ছা আসলো, সিদ্ধান্ত আসলো, এই অসুখ বিসুখের দ্বারা আল্লাহ তার বন্দারে দুনিয়া থেকে উঠাইয়া নেওয়া, কিন্তু খতম শরীফের উসিলায় দোয়ার বরকতে আল্লাহ পাক রব্বুল ইজ্জতে সিদ্ধান্তরে পরিবর্তন করিয়া তার বন্দার হায়াত বরকত দান করুন, বেমার শিফা আজিলা ফরমান। সুবহানাল্লাহ। ওলাগি আমরা নেক আমল হল করতাম, আল্লাহর কাছে বারবার চাইতাম, দোয়া করতাম। আমরা দুনিয়ার কোনো মালিকর কাছে দোয়া করি না, আমরা দোয়া করি আমরা আসমান ওর আল্লাহর কাছে, ঠিকই না? আমরা যে আল্লাহ সৃষ্টি করছেন সেই আল্লাহর দরবারও আমরা দোয়া করি। ওলা গিয়া বর্তমান ফিতনার সময় হাত তুলিয়া দোয়া করতা না হাত ছাড়িয়া দোয়া করতা, ইটা নিয়েও ফিতনা দেখা দিছে। কিন্তু আমরা দেখি যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সময় দাবি রাখিয়া মালিকর দরবারও হাত উত্তোলন কর্তা, এমনভাবে হাত উত্তোলন কর্তা, এমনভাবে হাত উঁচু কর্তা যে সাহাবায়ে কেরাম হলে সাহাবায়ে কেরাম হলে জানান যে যে সময় আল্লাহর হাবিবে হাত উত্তোলন কর্তা মালিকর কাছে অধিক দাবি জানাইতা, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এই পরিমাণ হাত উত্তোলন কর্তা আল্লাহর হাবিবর বগল মুবারক পর্যন্ত দেখা যাইত। সুবহানাল্লাহ। অতটুকু আল্লাহর হাবিবে তুলতা। আর বর্তমানে আমরা হাত উত্তোলন থাকিয়া বিরত থাকিয়া ওলাগি জাতীয় ফিতনা থাকিয়া নিজরে হেফাজত করতে হইব, নিজের আহলে পরিবারকে হেফাজত করতে হইব, আপনার আমার পাড়া প্রতিবেশী হলরে হেফাজত করতে হইব। আল্লাহ সঠিকভাবে কোরআন সুন্নাহ মোতাবিক আমরা জিন্দেগি করার তৌফিক দান করুক, হোক আমিন। কয়েক মর্তবা দরুদ শরীফ পড়ে সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। أيها المبعوث فينا جئت بالأمر المطاع صلى الله على محمد صلى الله عليه وسلم، صلى الله على محمد صلى الله عليه وسلم. وجب الشكر علينا ما دعا لله داعي، صلى الله على محمد صلى الله عليه وسلم، صلى الله على محمد صلى الله عليه. মুহতারম হাজিরিন কেরাম, আমরা দেখছি বিগত সময় বুজুর্গানে কেরাম হলে কোরআন এবং সুন্নাহর আলোকে আলোচনা রাখতা, আর মাঝে মধ্যে আমরা রে দুরূদ শরীফ পাঠ করা নিল এটা ঠিক কিনা? বর্তমান সময় দেখা যায় আমরা দুরূদ শরীফ থেকে বিরত থাকি। দুরূদ শরীফ এত মতবরক আমল, আল্লাহ পাক রব্বুল ইজ্জতে উম্মতি মুহাম্মদের শ্রেষ্ঠ ইবাদত দান করছেন, যে একটা আল্লাহর পছন্দনীয় আল্লাহর মকবুল ইবাদত, একটা সিরিফ রব্বুল আলামিনের উদ্দেশ্যে আমরা করিয়া থাকি। এই ইবাদতের নাম হইল নামাজ, শ্রেষ্ঠ ইবাদত।
কিন্তু এই শ্রেষ্ঠ ইবাদতের মধ্যেও হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে সালাম দিতে হয়। আমরা যখন তাশাহুদের বৈঠক করি, শেষ বৈঠক আমরা দুরূদ শরীফ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা। যদি এই দুরূদ শরীফ আপনি আমি নমাজও পাঠ না করি, তাহলে আপনার আমার নমাজ আল্লাহ কবুল করতা নাই। আর যদি এই নমাজও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত অন্য কারোরে সালাম দেওয়া হয়, সঙ্গে সঙ্গে আপনার আমার নমাজ ফাসিদ হয়ে যাব, নষ্ট হয়ে যাব। শ্রেষ্ঠ ইবাদত আল্লাহ হেকমত করছেন, সিস্টেম করছেন, তার হাবিবর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সালাম দেওয়ার লাগিয়া সিস্টেম করিয়া দিছেন। আর আমরা যদি অন্যান্য মকবুল ইবাদত দুরূদ শরীফ পাঠ না করি, তাহলে এই ইবাদত রে আল্লাহ গ্রহণ করতা নাই, কবুল করতা নাই। কারণ আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এই মর্মে ঘোষণা করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আমি এবং আমার তামাম ফেরেশতা হলে আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করি। সুবহানাল্লাহ। আল্লাহ কইতরা, আমি এবং আমার তামাম ফেরেশতা হলে আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহ কোনো আমল করার প্রয়োজন নাই, আল্লাহ কোনো আমল করেন না, কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে তান হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করেন। আমরা রে হুকুম করেন, হে ইমানদারগণ, তুমি তাইনো বেশি বেশি করি আমার হাবিবের উপরে দুরূদ শরীফ পাঠ করো। দুরূদ শরীফ পাঠ করলে ইমান মজবুত হয়, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লাগি মহব্বত সৃষ্টি হয়। ওলাগিয়া দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে আল্লাহর হাবিবর উম্মত হলে দুরূদ শরীফ পাঠ করেন, আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই দুরূদ শরীফের হাদিয়া হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমত ফেরেশতার মাধ্যমে পৌঁছাইয়া দেন। সুবহানাল্লাহ। এমনকি দুনিয়ার যে কোনো প্রান্ত থাকিয়া মনের মধ্যে আয়েশ এবং মহব্বতের সাথে মদিনা পাকর বাই খেয়াল রাখিয়া আল্লাহর হাবিবর কোন উম্মত হলে দুরূদ শরীফ পাঠ করলে উজুর সহিত এই দুরূদ শরীফর হাদিয়া রব্বুল আলামিনে কুদরত দ্বারা সরাসরি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খান মুবারক পৌঁছাইয়া দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সরাসরি এই আওয়াজ খান মুবারক দ্বারা শুনেন, এমনকি এই উম্মতর পরিচয় পান, এই উম্মতর বাপরও পরিচয় পান। সুবহানাল্লাহ।
তে দুরূদ শরীফ পাঠ করাত ক্ষতি না লাভ? লাভ। অন্যান্য ইবাদত বন্দিগিরে কবুল করাইবার মাধ্যম হইল দুরূদ শরীফ পাঠ করা। আল্লাহ আমরা দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুকা। বর্তমান ফিতনার সময় শিক্ষা দেওয়া ওর যে আমরা তাশাহুদও যে দুই দুই দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, ও দুই দুরূদ শরীফ ছাড়া আর কোনো দুরূদ শরীফ নাই। নাউজুবিল্লাহি মিন যালিক। অথচ বিগত জিন্দেগির তামাম মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, আউলিয়া কেরাম হলেন এই শিক্ষা প্রদান করছেন, অন্যান্য দুরূদ শরীফের পাঠ করার লাগে উৎসাহিত করছেন, শিক্ষাও প্রদান করছেন। তাশাহুদ যে দুই দুরূদ শরীফ পাঠ করা হয়, এটা আমরা নমাজ ব্যতীত আর দুরূদ শরীফ পাঠ করি না, করলেও কোনো অসুবিধা নাই। সেই সময় এই শিক্ষা দিছইন না, কারণ নমাজি হলে ডেইলি পাঁচবার নমাজ পড়ে, কতবার তাশাহুদর বৈঠক করে, যথেষ্ট পরিমাণ এই দুই দুরূদ শরীফ পাঠ করা হয়, যার কারণে অন্যান্য দুরূদ শরীফ বেশি বেশি পাঠ করার লাগে উৎসাহিত করছেন। আর বর্তমানে খোয়া ওর ও দুই দুরূদ শরীফ ছাড়া আর কোনো দুরূদ শরীফও নাই। ওলা গিয়া সতর্কভাবে সামনের দিকে অগ্রসর না হইলে দৌলতে ইমানরে রক্ষা করা যাইত নাই, দৌলতে আমলের হেফাজত করা যাইত না। দৌলতে ইমানরে রক্ষা না করলে আপনার আমার আমল কোনো কাজও লাগতো না। আল্লাহ স্পষ্টভাবে ঘোষণা করেন, আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া। দৌলতে ইমান ব্যতীত সে যদি আমল করে, তার আমলরে জ্বলন্ত জাহান্নামের আগুনের কাঠ বানাইবা। নাউযুবিল্লাহি মিন যালিক। ওলাগি সর্বপ্রথম দৌলতে ইমানের হেফাজত করতে হইব, রক্ষা করতে হইব। যে যে কথাবার্তার কারণে, যে যে কর্মর কারণে, যে যে আমলের কারণে দৌলতে ইমান নষ্ট হয়, এর থেকে বিরত থাকতে হইব। সাধারণত আমরা দেখি, আমরা ছোটমান থেকে শিক্ষা গ্রহণ করছি যে মিথ্যা কথা কোয়া সেই যুগ হইতা বড় গুণা, অর্থাৎ কবিরা গুণা। আর বর্তমানে আমরা এটা অভ্যাসে পরিণত করছি। যতবারও একে অন্যর লাগে আলাপ আলোচনা করি, দেখা যায় আমরা বেশিরভাগ কথাবার্তা মিথ্যার আশ্রয় নেই, ঠিক না? এই মিথ্যা কথা কইলে সর্বপ্রথম আপনার আমার দৌলতে ইমান দুর্বল হইব। এটা অভ্যাসে পরিণত করলে দৌলতে ইমান নষ্ট হয়ে দিব। ওলা গিয়া খুব সতর্কভাবে কথাবার্তা কইতে হইব, প্রযুক্তি ব্যবহার করতে হইব, যাতে আপনি আমি মিথ্যা থাকিয়া নিজরে রক্ষা করতাম পারি। আল্লাহ আমরা হেফাজত করুকা। ও এক কারণেও আপনার আমার ইমান নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। যে পরিমাণ আমরা মিথ্যা কথার আশ্রয় নেই, প্রতিটা আলাপ আলোচনাত অধিকাংশ কথাবার্তা মিথ্যা হইয়া থাকি। আল্লাহ আমরা ফানা দো, মিথ্যা থেকে হেফাজত করো, হোক আল্লাহুম্মা আমিন।
এমন লাখান কাজকর্ম আছে যে কাজকর্ম করলে আপনার আমার ইমান নষ্ট হয়ে যাইব। যেটা আল্লাহ আদেশ করছেন সেটারে আপনি আমি আমলে পরিণত করতাম, যেগুলা নিষেধ করছেন সে থেকে আপনি আমি নিজরে রক্ষা করতাম, ঠিকই না? আমরা কিন্তু বিপরীত, যে একটা আদেশ করছেন ওটারে আমরা ওটা থেকে বিরত থাকিয়া যেটা নিষেধ করছেন ওটার আমলে পরিণত করি। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ হেফাজত করুকা। বিশেষ করিয়া আজকের এই মুবারক মহফিলরে প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহ কবুল করুকা। দীর্ঘ সময় থাকিয়া আল্লাহর হাবিবর ই গড় পরিচালিত হইতে আছে। আমরা দোয়া করি এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা লগ্ন থাকিয়া এই অত্র এলাকার যত আল্লাহর বন্দার বান্দি হলে এই প্রতিষ্ঠানের খেদমত করি করি সাহায্য সহযোগিতা করি করি কবরও গেছেন, এই প্রতিষ্ঠানের খাতিরে এই মহফিলের খাতিরে আল্লাহ এরারে জান্নাতুল ফিরদাউস নসিব করুকা, হোকা আমিন। আর বর্তমানে যারা খেদমতরত আছেন আল্লাহ পাক রব্বুল ইজ্জতে এরার খেদমত করার আরো বেশি বেশি করে তৌফিক দান করুকা, তামাম খেদমতরে আল্লাহ কবুল করুকা। দেশ বিদেশ থাকিয়া যত আল্লাহর বন্দার বান্দি হলে বিগত সময়ও সাহায্য সহযোগিতা করছেন, বর্তমানে এই সাহায্য সহযোগিতা করতে আসেন, সামনে দিয়েও করবা। আল্লাহ তামামর এই সাহায্য সহযোগিতারে কবুল করুকা, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. আয় আল্লাহ, আমরা রে মাফ করে দেও, আমরা তামামর জিন্দা মুর্দা মা বাবারে মাফ করে দেও। এই অত্র এলাকার তামাম মুর্দে গান সহ তোমার হাবিবর যত উম্মত হল কবরবাসী হইছেন তামাম রে মাফ করে দেও, তামাম রে জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। আমরা যারা রে জমিন ও হায়াতে বাকি রাখো প্রত্যেক রে সুস্থতা দান করো, নেক হায়াত দান করো, তোমার মকবুলুল আমি নসিব ফরমাও। আল্লাহ একমাত্র তুমি মালিকর দরজার মুহতাজ ছাড়া দুসরা কারোর দরজার মুহতাজ বানাইও না। আমরা তামাম রে হালাল রুজির দরজা খুলি দেও, হালাল ব্যবসা বাণিজ্য করবার তৌফিক এনায়েত করো। আমরার ভাই বিরাদর বাচ্চা কাচ্চা যারা বিদেশ বাড়িতে আছেন তারা রে সহি সালামতে রাখো, সুস্থতা দান করো, হালাল রুজির দরজা খুলি দেও। আয় আল্লাহ আরহামুর রাহিমিন, আমরার যার যে মুকাসিদ আছে নেক বানাই দেও।
এবার পুরা করি দেও। যার যা সমস্যা আছে তোমার কুদরত দ্বারা আসান করি দেও। আল্লাহ, তোমার হাবিবর ঘরো ই জন্নতর বাগানো তোমার যত বন্দার বান্দি অকলে দেশ বিদেশ থাকি সাহায্য সহযোগিতা করছইন, তামামর সাহায্য সহযোগিতারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। প্রতিষ্ঠা লগ্ন থাকি তোমার যত বন্দার বান্দি অকলে সাহায্য করি করি আল্লাহ কবরো গেছইন, খেদমত করি করি কবরো গেছইন, তোমার হাবিবর ঘরর উসিলায়, জন্নতর বাগানর উসিলায় এরারে জন্নতুল ফিরদাউস নসিব ফরমাও। আয় আল্লাহ, আমরা তামামর পক্ষ থাকিয়া লক্ষ কোটি সালাতু ওয়া সালাম সোনার মদিনায় পৌঁছাইয়া দেও। তোমার হাবিবর রুহে পাক আমরা তামামর উপরে খুশ করি দেও। আয় আল্লাহ, তামাম দুনিয়ার তামাম তরিকতর তামাম বুজুর্গানে কেরাম অকলর দরজারে বুলন্দ করি দেও। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি তিনশো ষাট আউলিয়া সহ মুর্শিদুনাল মুকাররম আল্লামা সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির দরজারে বুলন্দ করি দেও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। আয় আল্লাহ, খাস করি ই দেশ ও ই জমিনও আমরারে সৃষ্টি করছো, এই দেশ থাকি তামাম গজবরে তামাম বিশৃঙ্খলারে দূর করিয়া আমরারে শান্তিতে বসবাস করবার তৌফিক এনায়েত করো। اللهم صل على سيدنا محمد صلاة دائمة مقبولة تؤدي بها عنا حقه العظيم، وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.